ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। যত উবাচ নির্বর্তন্তে ও প্রাপ্য মনসা সহ। একজন ব্রাহ্মভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর তার উত্তরে বলিলেন, তার ইতি করা যায় না, তিনি অসীম, তার কোনো শেষ নাই। তিনি নিরাকার আবার সাকার, তিনি দুই হতে পারেন। যে যেমনভাবে ভাববেন তার কাছে তিনি সেইভাবে ধরা দেবেন। আবার ভক্তের জন্য তিনি সাকার। যারা জ্ঞানী, অর্থাৎ জগৎকে যাদের স্বপ্নবৎ মনে হয়েছে, তাদের পক্ষে তিনি নিরাকার। যারা ভক্ত, যারা মনে করে এই জগৎ তাঁরই তৈরি, তিনি এই জগৎ এবং এই জগতের মধ্যেই তিনি আছেন, তাদের কাছে সাকার। আর ব্রহ্মজ্ঞানীরা এই জগৎকে মনে করে যে স্বপ্নের মতো, জগৎ কিছুই নয়, সেই জন্য তাদের কাছে ঈশ্বর হলেন নিরাকার। ভক্ত জানে আমি একটি জিনিস, জগৎ একটি জিনিস, দুটি আলাদা। তাই ভক্তের কাছে ঈশ্বর হলো ব্যক্তি, ঈশ্বর ভক্তের কাছে ব্যক্তি হয়ে দেখা দেন। আর জ্ঞানীরা, যেমন বেদান্তবাদীরা, তারা বিচার করে, তারা কেবল নেতি নেতি বিচার করে। বিচার করতে করতে জ্ঞানীর বোধে বোধ হয় যে আমি মিথ্যা এবং জগৎও মিথ্যা, স্বপ্নবৎ। এই জগতের মধ্যে সত্য বলে কিছু নেই, শুধু একমাত্র ব্রহ্মই সত্য, এবং আমি নিজেও মিথ্যা, সেও স্বপ্নের মতো। জ্ঞানী ব্রহ্মকে বোধে বোধ করে, তিনি যে কি তা মুখে বলা যায় না।
এখনো পর্যন্ত ব্রহ্ম কি তা কেউ বলতে পারে না। কিরকম জানো? যেন সচ্চিদানন্দ এক সমুদ্র, তার কোনো কুলে কিনারা নাই। সে সমুদ্রে কিছুই তো জানে না, তাহলে তার সম্বন্ধে সে কি বলবে? ভক্তি হিমে স্থানে স্থানে জল বরফ হয়ে যায়। ভক্তি মাধ্যমে ঈশ্বরকে যখন ডাকা যায়, মাঝে মাঝে তিনি কোনো কোনো স্থানে ব্যক্তি হয়ে দেখা দেন, সাকার রূপে তার ভক্তের কাছে তিনি ধরা দেন, বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি ব্যক্তভাবে কখনো কখনো সাকার রূপ ধরে থাকেন। আবার ভক্তের যখন জ্ঞান সূর্য উঠে, সেই জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না, তার রূপও দর্শন হয় না। তিনি কি তা মুখেও বলা যায় না। তাছাড়া কে বলবে? ব্রহ্মকে দেখে কেউ তো আর ফিরে না। তিনি কেমন দেখতে, তার রূপ কেমন, তার বর্ণ কেমন, কেউ কিছুই জানে না। যিনি বলবেন তিনিই নাই, আর তার আমি আর খুঁজে পান না। তিনি নিজে যে আমি ভাবটা, সেই আমি ভাবটা বা আমার ভাবটা, সে ভাবটা তার মধ্যে আর থাকে না। আমি ভাব যদি না থাকে তাহলে ব্রহ্ম কি জিনিস সে আর প্রকাশ করতে পারে না। যখন বিচার করে, বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না। যেমন পেঁয়াজের প্রথমে লাল খোসা তুমি ছাড়ালে, তারপর সাদা পুরো খোসা, এইরূপ বারবার ছাড়াতে ছাড়াতে ভিতরে কিছু খুঁজে পাওয়া যায় না। ঠিক সেই ধরনেরও ঈশ্বরকেও যখন জানতে পারবে, একটু একটু করে আগিয়ে যাবে, তখন শেষে তখন আর কিছুই পাবে না। তখন দেখবে মহাশূন্য, তিনি অসীম, নিরাকার, কোনো কিছুই সেখানে আর বুঝতে পারবে না তুমি।
যেখানে নিজের আমি খুঁজে পাওয়া যায় না, আর খুঁজেই বা কে, সেখানে ব্রহ্মের স্বরূপ বোধে বোধ কিরূপে হয় সে কথা কে বলবে? নিজের অস্তিত্বই সেখানে থাকে না, তাহলে ব্রহ্মের যে অস্তিত্ব, ব্রহ্ম কি, সে কিভাবে বুঝবে? যেমন একটা নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়েছিল, যেই সমুদ্রে নেমেছে অমনি গলে মিশে গেল। ঠিক সেই ধরনের যখন ব্রহ্মে যে মিশবে বা ব্রহ্মকে জানতে পারবে, তখন সে ব্রহ্মেতেই লীন হয়ে যাবে, সে আর ফিরবে না। তখন তার মধ্যে আমিত্ব ঘুচে যাবে এবং সে নিজেই থাকবে না। সমুদ্র মাপতে যে নুনের পুতুল যে নামলো, সে সমুদ্রের মধ্যেই যে গলে গেল, তাহলে ফিরে এসে সমুদ্র কত গভীর সে খবর আর কে দেবে? পূর্ণ জ্ঞানের লক্ষণ, পূর্ণ জ্ঞান হলে মানুষ চুপ হয়ে যায়। যখন কোনো ব্যক্তি ব্রহ্মজ্ঞানী হয়ে যায় তখন তার আর কোনো কিছু থাকে না, সে একেবারে চুপ হয়ে যায়। তখন আমি রূপ যে নুনের পুতুল সচ্চিদানন্দ সাগরে গলে এক হয়ে যায়, আর একটুও ভেদ বুদ্ধি থাকে না। যেদিকে দেখে সবই দেখে একই জিনিস, সবই ব্রহ্মতে দেখতে থাকে সে। বিচার করা যতক্ষণ না শেষ হয় লোকে ফড়ফড় করে তর্ক করে। যখন বিচার শেষ হয়ে যায় তখন সে চুপ হয়ে যায়। ওই পেঁয়াজের খোসার মতো বিচার করতে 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 শেষে চেয়ে দেখবে যে কিছু নাই। সেই রকম যখন বিচার শেষ হয়ে যাবে তখন দেখবে আর কিছু থাকবে না, সব চুপ হয়ে গেছে। যেমন কলসি যখন পূর্ণ হয়, কলসির জল পুকুরের জল এক হলে আর শব্দ থাকে না। যখন কলসির জল আস্তে আস্তে পূর্ণ হয় তখন শব্দ হতে থাকে, আর যতক্ষণ না কলসি পূর্ণ হয় ততক্ষণ শব্দটা হবে, কিন্তু যখন পূর্ণ হয়ে যাবে তখন আর শব্দ হবে না, তখন কলসি আর পুকুরের জল এক হয়ে যাবে।
আগেকার লোকে বলতো, কালা পানিতে জাহাজ গেলে আর ফেরে না। আমি মলে ঘুচিবে জঞ্জাল। আমি, এ আমিত্ব, এই আমিটা যদি মরে যায়, আমার মধ্যে আমি যদি না থাকে, তাহলে আর কোনো জঞ্জাল থাকবে না। হাজার বিচার করো, তবু আমি যাই না, আমি যেতে চাই না। তোমার আমার পক্ষে ভক্ত আমি, এ অভিমান ভালো। যা আমি ঈশ্বরের ভক্ত, এই ভাব যদি থাকে তোমার মধ্যে, সেটি ভালো। ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, যারা ভক্ত তাদের মধ্যে ব্রহ্ম হল সগুণ, অর্থাৎ তিনি একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন। তিনি ভক্তের প্রার্থনা শুনেন। আবার তোমরা যে প্রার্থনা করো তাকেই করো। তোমরা তো বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত। সাকার রূপ মানো আর না মানো, তবু এসে যায়। তোমরা নিরাকার কখনো ভাবতে পারো না। তোমরা যখনই ঈশ্বরের কথা ভাবো, তখন তোমাদের মধ্যে ঈশ্বরের রূপ এসে যায়। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো। যে ব্যক্তি প্রার্থনা শুনেন, সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তিপথেই তাকে সহজে পাওয়া যায়। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।